তরুণীর ঘরে চুরি করতে এসে ঘুমন্ত তরুণীর মায়াবী চেহারা দেখে প্রেমে পড়ে গেছেন চোর। দাবি করে বসলেন এই তরুণীকে বিয়ে না করে এখান থেকে যাবেন না। বিপাকে পড়ে গেলেন গ্রামবাসী। সবাই মিলে উপস্থিত হয়েছেন, আগে চোরের বিচার করবেন নাকি বিয়ে দিবেন, এই বিষয় নিয়ে তারা ভাবনা চিন্তার মধ্যে পড়ে গেছেন। আমরা এখন এই বিষয় নিয়ে সবার আগে কথা বলবো এই চোরের সাথে, যিনি ধরা পড়েছেন, ধরা পড়ার পরে এই তরুণীকে বিয়ে করার দাবি করে বসলেন। ভাই, আপনি ধরা পড়ার পরে এই যে একটা অন্যায় দাবি করলেন, আপনার কি মনে হচ্ছে যে ইনারা আপনাকে এই মেয়ের সাথে বিয়ে দিবে?
ভাই এক হিসাবে যদি কই তাহলে কিন্তু অন্যায় লয়। আমি ধরেন পেশায় চোর হলেও কিন্তু আমি একজন ভদ্র মানুষ, একজন সচেতন মানুষ। ধরেন আমি চুরি করি ঠিক আছে,
মানে চোর আপনি, তারপর ইমান আছে,
না তা তো আছে, কারণ প্রত্যেক মানুষের ইমান না থাকলে তো মুসলমান হয়ে পারে না। আমি তো মুসলমান, কথা বোঝেন নাই।
মুসলমান না? রাইট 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 জি।
হয়তো এখন চোর আমার পেশা, এটা চুরি করে খাই। এখন মনে করেন যে মেয়ের ঘরে আমি ঢুকছি, আমি তো তার প্রেমে পড়ে গেছি। আর পুরুষ মানুষের প্রেমে পড়া কিন্তু ভুল লয়, আবার বিয়ে করাও কিন্তু অন্যায় লয়, বিয়ে করা কিন্তু ফরজ কাম, কথা বোঝেন নাই। এখন বিয়ে করারও আবার একটা কারণ আছে, সেটা হলো কি, যেহেতু গরমের দিন, মেয়েটা একটা রুমে শুয়ে আছে, আমি তো আর জানি না যে ওই ঘরে মেয়ে শুয়ে রয়েছে। সে কিন্তু গরমের সময় একটু মনে করো ছোটখাটো একটা পোশাক পরে রয়েছে, তারপরে ইজ্জত আমি দেহেই ফেলাইছি। এখন আমি ইজ্জত দিয়ে ফেলে যদি এই মেয়েটাকে বিয়ে না করি তাহলে কিন্তু একটা পাপ হবে, তা আমি তো পাপের বাগি ধরে পারবো না, এর জন্য আমি বিয়ে করতে চাইছি। আর চুরি করেছি, এ শাস্তি দেন, সমস্যা নাই, চোরের শাস্তি আছে, চোরের শাস্তিও দিবেন। আবার যেহেতু আমি তাকে বিয়ে করতে চাইছি, এটা কিন্তু সওয়াবের কাজ করছি, এটা ভালো কাজ করতেছি, বিয়েটাও আমাকে দিয়ে দেন, এটি আমার দাবি, আর কিছু দাবি নাই।
বাবা, এগুলো কি বলতেছে?
দর্শক আপনারা শুনলেন, চোরের দাবি হচ্ছে আমি যেহেতু ধরা পড়েছি, চুরি করেছি, আমাকে চুরির উপযুক্ত শাস্তি দেন, তারপরে এই মেয়েটির সাথে বিয়ে দিয়ে দেন, এটা তার দাবি। দেখেছেন, চোর হইলেও নাগরিক কিন্তু সচেতন। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো মেয়ের বাবার সাথে, কারণ যেহেতু মেয়েটা ইনার, ইনি এই বিষয়ে কি ভাবছেন আমি একটু ইনার সাথে কথা বলবো। এই যে চোর ধরা পড়ার পরে আপনার মেয়েকে বিয়ে করতে যাচ্ছে, আপনি কি জামাই হিসেবে চোরকে মেনে নেবেন?
না,
কেন? লোকটা তো ভালো, দেখলাম যে অনেক সচেতন।
ভালো হোক, ও তো চোর, ও তো একজন চোর, আগে চোরের শাস্তি হোক, এরপরে আমাদের তো মাতবর আছে, চেয়ারম্যান আছে, তারা সিদ্ধান্ত নিবে কি করবে না করবে। আমি তার একা সিদ্ধান্ত নিতে পারবো না। কি?
আচ্ছা, উনি দাবি করলেন আপনি চোর, বিয়ের পরে কি আপনি চুরি পেশা ছেড়ে দিবেন নাকি চুরি করতেই থাকবেন?
না তাই কি যায়, চুরি করা যাবে তো, এটা তো চুরি করলে এখন অন্যায় হবে। যেহেতু আমি একটা ভদ্র ফ্যামিলি বিয়ে করে যাচ্ছি, তারপরে এলাকার গণ্যমান্য লোক আছে, চেয়ারম্যান আছে, তার কাছে আমি ওয়াদা করতেছি যে আমি জীবনে চুরি করবো লয়, একদম ভালো হয়ে গেছি। এটা কিন্তু আল্লাহর তরফে থেকে আইছে, না হলে এই সুন্দর মেয়ের ঘরেই আমি ঢুকবো কে, চুরি বে করবো কে, এটা সব আল্লাহর ইয়ের থেকে আইছে, আর আমি ভালো হয়ে যাচ্ছি ওয়াদা করলে।
দর্শক, <laughs> আমার কাছে মনে হচ্ছে ওনার একটু মাথায় সমস্যা আছে, নইলে এ ধরনের উদ্ভট কাজ উনি কেন ঘটাবেন? হোক, আমি এই বিষয় নিয়ে একটু কথা বলবো এই এলাকার একজন মাননীয় মাতবর সাহেব উনি এসেছেন এবং এসেছেন চেয়ারম্যান সাহেব। আমরা একটু ওনাদের সাথে একটু কথা বলি, দেখি ওনারা এই ঘটনাকে কিভাবে দেখছেন। আসসালামু আলাইকুম। আপনি তো এলাকার সম্মানিত চেয়ারম্যান সাহেব, এই যে চোর ধরা পড়ার পরে মেয়েটাকে বিয়ে করতে চাচ্ছে এবং একটা কথা বলেও ফেললো যে এই মেয়েটা ছোটখাটো পোশাক পরে ঘুমিয়েছিল, সেটা সে দেখে ফেলেছে, আপনারা এই বিচারটা আসলে কিভাবে করবেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, জি।
বিয়ে দিবেন নাকি চোরের বিচার করবেন?
এখন বিষয়টা হইছে, যেহেতু চোরে যে বলছে কথাগুলো যে সে চুরি করতে আইসা মেয়ের উলঙ্গ অবস্থায় দেখছে, তো এটা একদিক দিয়ে সে খারাপ হয়ে হইছে, এটা দেখা। কিন্তু আগে চুরি করতে এসে চুরির বিচার হোক, এরপর আমরা ওই বিষয়টা দেখতেছি।
ধন্যবাদ। আসলে একজন চেয়ারম্যান, উনি চেয়ারম্যানের মতোই কথা বললেন যে আগে চুরির বিচার হোক, তারপরের ব্যাপারটা পরে দেখা যাবে। আমরা একটু কথা বলবো পঞ্চায়েতের মাতবরের সাথে। আসসালামু আলাইকুম। জি, আপনি তো এই গ্রামের প্রধান।
ওয়ালাইকুম সালাম। শোনেন, এই যে লোক এক তো অপরাধ করছে চুরির ধান্দা নিয়ে, এখন আবার একটা মেয়ের এই অবস্থা দেখে আবার সে বলতেছে বারবার যে আমি ওনাকে বিয়ে করব।
জি জি জি
তাইলে তার আগে সাজাটা কি হওয়ার দরকার বলেন? যেহেতু চেয়ারম্যান আছে, ওনা বলছে যে আগে চোরের বিচারটা হোক, কিন্তু আমার প্রশ্ন হইলো যে সে চুরি করছে এই বিচারই তো শেষ করে হাঁটতে পারতেন না, না তারপর আবার মেয়ের বিয়া, তাইলে কিভাবে হবে বলেন?
হয় নাই, এখনো হয় নাই। হ্যাঁ, না উনি তো উনি তো বললেন যে উনি ওনাকে মেয়েটা দিয়ে বিয়ে দিলে উনি এরপর আর চুরি করবে না, বাদ দিয়ে দিবে।
এখন না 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 না, এটা কি বিশ্বাস আছে বলেন? এই সমাজে অনেক ধরনের চোর আছে, ডাকাত আছে, তারা তো সবাই ওয়াদা করে স্যার আমি তো সবকিছু ছেড়ে দেবো।
তবে মাদ্রাসা সাহেব একটা আমি কথা কই, ধরেন একশো একটা খুন করে যদি একজন আল্লাহর ওলির পারে, তে আমি চুরি করে আসি একজনের বিয়ে করে আমি ভালো হবে পারবো না কে?
উনি কিন্তু একটা মারাত্মক উদাহরণ দিয়ে ফেললেন, বুঝতে পেরেছেন ব্যাপারটা?
তবে এটা আমরা গ্রামবাসী আছি, সবাই আছি, আমরা সবাই ভেবে চিন্তা করে চিন্তা করবো আর কি, তার আগে কি করা।
এখন বিষয়টা হইছে, মেয়ের যে বাপ, সে তার মেয়ের কষ্ট করে লালন পালন করছে, মেয়ে একা থাকে হয়তো একটা রুমের মধ্যে, যে চুরি চুরি করতে আসছে, এটা আগে চোরের বিচার হোক, তারপরে মেয়ের বাপের নিয়ে আমরা বসে আলোচনা করে যদি কোনো সমাধান করা যায় চেষ্টা করবো, কিন্তু আগে চোরের বিচার হোক।
আপনাদের জানা মতে মেয়েটার কি বিয়ে শাদী হয়েছে এর আগে?
না না না, বিয়ে শাদী হয়নি।
আপনি?
না না না, আমাদের জানা
না, বিয়ে শাদী হয়নি।
দর্শক, মেয়েটিরও বিয়ে হয়নি, চোরও দাবি করে ফেলেছে মেয়েটিকে বিয়ে করবে। আমরা একটু মেয়েটির সাথে কথা বলবো, আসলে এই বিষয়ে মেয়েটির মতামত কি। এর আগে আপনার বিয়ে হয়েছিল?
না।
আপনার বিয়ে হয়নি?
না।
চোর যে আপনার সম্ভ্রম দেখে ফেলেছে এরকম একটা দাবি করছে, এখন চোর আপনাকে বিয়ে করতে চাচ্ছে, এই বিয়েতে আপনার কোনো সম্মতি আছে কিনা বা আপনি ওকে বিয়ে করতে ইচ্ছুক কিনা একটু বলবেন?
এগুলো সব মিথ্যে কথা, বানোয়াট।
ও কিছুই দেখেনি?
না।
এখন চোরকে কি বিয়ে করবেন?
না, আমার পক্ষে সম্ভব না।
না, সে কিন্তু বলছে যে সে আপনাকে বিয়ে করার পর ভালো হয়ে যাবে, আর চুরি করবে না।
না, আমি চোরকে বিয়ে করতে পারবো না।
মানে আপনার কি অন্য কোথাও রিলেশন আছে, মানে সম্পর্ক আছে?
না, আমার বাবা যেখানে আমাকে বিয়ে দিবে আমি সেখানে বিয়ে করব।
আপনার বাবা যদি রাজি হয়ে যায় যে চোরের সাথে আপনার বিয়ে দিবে?
আমার বাবা কখনোই রাজি হবে না।
ঠিক আছে, তরুণী অনেকটা আত্মবিশ্বাসী, বাবা এই বিয়েতে কখনোই রাজি হবে না। আমরা একটু আরেকবার শেষ মতো তরুণীর বাবার সাথে কথা বলবো।